হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে এসেছি। এই যে এটা, এটা আমি flipkart থেকে অর্ডার করেছিলাম। একটা গলার নেকলেস আছে। তো চলো দেখো, আর সবাই দেখে জানিও যে নেকলেসটা কেমন হয়েছে। তো চলো দেখা যাক। এই যে এটা, এই দেখো কেমন হয়েছে সবাই বলো কিন্তু। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এটা, খুব সুন্দর। এর সঙ্গে দুটো কিউট কিউট ইয়াররিংও আছে। এই দেখো কত সুন্দর না, খুব সুন্দর। প্লিজ সবাই জানিও কেমন হয়েছে। টাটা।